মহিলাদের কাজা রোজার আগে শাওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়ালের রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মানসামা রমাদান সুম্মা আতবাহু আহ মিন শাওয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালে ছয়টা রোজা রাখলো কানা কাসিয়ামে দাহার সে সারা বছর রোজা রাখার সব পাবে কিভাবে রোজা রাখার সব হয় অনেক ওলামা একরাম অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোন কোনো ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর সাউওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশ কে গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখার সব হয় এই জন্য এখন কথা হলো রমজান রোজা রাখলো তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কলামায়করাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজা গুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সাওয়ালের ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো তো আল্লাহ নির্দেশে কারণ তিনি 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 রাখতে পারেন না যেহেতু অসুস্থ মাসিক এগুলো পরে রাখলেও তিনি সব পাবেন কারণ সাউওয়ালের রোজা তো সও মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাও রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সাউওয়ালের গোয়া আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা শাওয়ালের ছয় রোজার ফজুলত দিবেন রমজানে মা বোনদের জন্য স্পেশাল কোন কোন আমল আমল আছে কিনা জানালে উপকৃত হতাম মা রমজানে বিশেষ যেটা পুরুষদের জন্য প্রযোজ্য না তারা করতে পারেন কিনা এর উত্তর হলো মা বোনরা তারা ইফতার তৈরি করেন সাহারি তৈরি করেন বেশিরভাগ ফ্যামিলিতে তারাই করেন অতএব তারা এই কাজগুলোর ফাঁকে ফাঁকে ইবাদতবন্দিকে করবেন এবং সেই সাথে রোজাদারের নিয়েতে তারা যদি করেন যে রোজাদারকে ইফতার ইফতার করানোর সব পাওয়া যায় আমি তাদের ইফতার ব্যবস্থা করছি আয়োজন করছি অতএব আল্লাহ আমাকে যেন আজর দান দান করেন করেন রোজাদারের যখন করবেন তারা আল্লাহ কাছে এটার জন্য এক্সট্রা বেনিফিট এবং সব লাভ করবেন সেই সাথে তাদের বাসার পুরুষদেরকে মসজিদে পাঠায় দিবেন সাথে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন বাচ্চাদেরকে নিজেদেরকে কোরআন তেলা মধ্যে রাখবেন এই কাজগুলো ঘরোয়া ভাবে তারা করবেন এগুলো তাদের রিলেটেড বিশেষ কাজ এর বাইরে মহিলা হওয়ার কারণে আলাদা কোনো আমল নেই তবে আমাদের যে সমস্ত বন্যার রমজানে মাসিক অবস্থায় থাকেন ওই অবস্থায় তারা কি আমল করবেন সেই অবস্থায় তারা জিকির আসকার করতে পারেন দোয়া দূরত পড়তে পারেন ইস্তেকফার করতে পারেন ইসলামিক বই পুস্তক পড়তে পারেন তারপর রোজাদারের খেদম অন্যান্য কাজ তো করবেনি আর যেগুলো তিনি করতে পারতেছেন না নামাজ পড়তে পারতেছেন না রোজা রাখতে পারতেছেন না এগুলার জন্য আল্লাহ তালার কাছে তিনি সুস্থ থাকলে যেহেতু করতেন অতএব অটোমেটিক সব পেয়ে যাবেন